আজ যখন সূর্য অস্ত যায় যায় ভাব, হঠাৎ করে কেন জানি না মনটা বিষণ্ণতায় ছেয়ে গেল। জীবনে কি পেলাম, কি হারালাম, এমন নানা ভাবনারা এসে জড়ো হতে লাগলো এই বোকা মস্তিষ্কে। এই বিষণ্ণ সময়ে যদি কেউ জানতে চায় কি পেয়েছি, তাহলে বলবো অনেক কিছুই পেয়েছি। যতটা ছিল প্রত্যাশায় হয়তো তার চেয়েও অধিক পেয়েছি। আর হারানোর তালিকা যদি কেউ জানতে চায়, তাহলে বলবো এই জীবনে তেমন কিছুই হারাইনি, শুধু নিজেকে ছাড়া। হ্যাঁ, সত্যি বলছি, প্রিয় মানুষদের ভালোবাসতে গিয়ে তাদের কথা ভেবে ভেবে অনেক কিছু পাওয়ার মাঝে কখন যে আমার আমিটাকে স্থায়ীভাবে হারিয়ে ফেলেছি বুঝতেই পারিনি, একেবারেই বুঝতে পারিনি।